নমস্কার বন্ধুরা, বাহারি রান্নায় বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি aloor goja। খুব সহজ সাধারণ পদ্ধতিতে তৈরি এই রেসিপিটি যেমন ঝটপট বানিয়ে ফেলতে পারবেন, তেমনি খেতেও কিন্তু খুবই সুস্বাদু। সবসময় কেনা গজার চাইতে আপনি বাড়িতেই এই ধরনের goja বানিয়ে ফ্রিজে বেশ কিছুদিনের জন্য স্টোর করে রাখতেই পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। aloor goja বানানোর জন্য আমি এখানে 4টে বড় মাপের আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর ঠিক এই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর একটা বাটিতে রেখে আমি এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আলুগুলোকে লবণ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আলুগুলো যাতে ভালো মতো ডোবে তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আলুগুলো ভিজিয়ে রেখে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে 1.5 থেকে 2 ঘন্টা মতো রাখবো, তাতে আলুগুলোর মধ্যে লবণ ভালোভাবে প্রবেশ করবে। এরই মাঝে আমি চিনির সেরাটা তৈরি করে নেব। তার জন্য প্যানে আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। 1.5 কাপ জলে আমি 3 কাপ মতো চিনি দিয়ে দেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব আর এই বাড়ানো অবস্থাতেই চিনিটাকে ঠিক এইভাবে নাড়াতে থাকবো। দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে 6 থেকে 7 মিনিট মতো আস্তে আস্তে নাড়াতে হবে। মনে রাখতে হবে সেরাটা খুব বেশি পাতলাও যেমন হবে না, তেমন খুব বেশি ঘনও হবে না, মিডিয়ামে রাখতে হবে। দেখা যাচ্ছে সেরাটা মোটামুটি তৈরি হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হতে দেব। গ্যাসটাকে অফ করার পর আমি সেরাটাকে একটু হাতে নিয়ে দেখছি যে বেশ একটা চ্যাটচ্যাটে ভাব এসেছে, সেরাটা তৈরি হয়ে গেছে। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এবার আলুগুলোকে ঠিক এইভাবে জল চিপে আলাদা বাটিতে রাখতে হবে। কড়াইয়ে ডুবো তেলে যাতে ভাজা যায় সেই পরিমাণ সাদা তেল নিয়ে আমি আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একসাথে পুরোটা দিইনি, প্রথমে বেশ কিছু পরিমাণ আলুকে আঁচ কমিয়ে ভাজবো। প্রথমে আঁচ কমিয়ে ভাজতে হবে, এতে আলুর ভেতরটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কিছুটা সময় ভাজার পর আমি নামানোর আগে একটু লালচে রং আনার জন্য গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব। দেখুন আমি খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, হালকা লাল রং আসার পরই আমি তেল ছেঁকে সেরার মধ্যে দিয়ে দেব। জল ঝরিয়ে রাখা বাকি আলুগুলোকেও এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। ঠিক একই রকমভাবে গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে হতে দেব। ওদিকে গ্যাস অফ থাকা অবস্থাতেই আমি সেরার মধ্যে থাকা ভাজা আলুগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এই ধরনের আলু ভাজা ছোটদের যেমন খুবই পছন্দের, বড়রাও কিন্তু তারই সমতুল্য। আলু ভাজার জন্য ছোট বড় সকলেই সমান।
দেখুন শেষ দিকে আঁচ বাড়ানোয় কেমন সুন্দর লালচে রং ধরেছে। এবার ঠিক একই রকমভাবে তেল ছেঁকে আলু ভাজাগুলোকে আমি সেরার মধ্যে দিয়ে দেব। সবগুলো ভাজাই আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অন করে দিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজা আলুগুলোকে ফুটিয়ে নিতে হবে। তরল সেরাটাকে আলুসহ ফুটিয়ে নিলে সেরাটা আলুর মধ্যেও ভালোভাবে প্রবেশ করবে। ভাজা আলুটাকে 2 থেকে 3 মিনিট সেরাতে ফুটিয়ে নেওয়ার পর সেরার থেকে তুলে নিয়ে আলাদা থালায় রাখবো। আলুগুলোর মধ্যে রস ভালো মতো ঢুকে গেছে, খেতেও কিন্তু এই অবস্থায় ভালোই লাগবে। তবে goja কিন্তু এখনও তৈরি হয়নি। goja তৈরির জন্য এটাকে আরও ঘন করতে হবে, তাই গ্যাসের আঁচ বাড়িয়ে এটাকে ভালো মতো ফুটিয়ে নেব। সেরাটার মধ্যে বেশ একটা জমাট ব্যাপার চলে এলে আলুগুলোকে আবার আমি দিয়ে দেব। এবার আর বেশি কিছু কাজ নেই, গ্যাসের আঁচটা বাড়িয়ে আলুটাকে সেরার সাথে ক্রমাগত নাড়িয়ে যেতে হবে। নাড়াতে নাড়াতেই দেখুন সেরাটা বেশ জমাট হয়ে শুকিয়ে আসছে। সেরাটা কতটা শুকিয়ে এসেছে, এখনও কিন্তু নাড়িয়ে যেতে হবে। আস্তে আস্তে চিনিগুলো শুকিয়ে ঝরঝরে হয়ে এলো। এবার আমি গ্যাসটা অফ করে দেব, তারপর নাড়াতে থাকবো। একটা আলুর সাথে আর একটা আলু যাতে চিনির কারণে জোড়া লেগে না যায়, তার জন্য আলু আর চিনিটাকে ভালোভাবে নাড়িয়ে ঝরঝরে করে নেব। দেখুন কত সুন্দর goja তৈরি হয়ে গেছে, আলুর গায়ে চিনির গুঁড়ো লেগে রয়েছে। এবার কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে প্যানের থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণই লোভনীয় একটি রেসিপি aloor goja। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।